আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
একে কালেকশন, গ্যারান্টেড জুয়েলারি, গ্যারান্টি এমন, বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার, গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, 54 বিপিদে street, Serampore Hooghly. Phone 9830801702। Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন drop. Jibon drop packaging drinking water. ঠিকানা 26 পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন 8090301070।
চাঁদরা বন্ধুমহল ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসন্ন দুর্গোৎসব ও প্রাক দীপাবলির শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার সাথে সবার পাশে চাঁদরা বন্ধুমহল ক্লাব, শ্রীরামপুর।
পিতৃপক্ষের অবসান, সূচনা দেবীপক্ষের। স্বাভাবিকভাবেই উৎসব আবহে সারা বাংলা। ডিবি নিউজের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনগুলি আপনাদের হয়ে উঠুক সুন্দর।
সবাইকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুন্দর থাকুন। মায়ের আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন। প্রত্যেক বছরের মতো এই বছরও আবার শ্রীরামপুর বাসী যারা, শ্রীরামপুর সাব ডিভিশন, হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্টের মানুষ, তারা সবাই উৎসবে মুখরিত হন। মায়ের কাছে আপনারা সবাই আশীর্বাদ চেয়ে নিন। উনি তো আমাদের আগামী এক বছরের চলার পথের শক্তি। তাই সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক, মায়ের কাছে সেই প্রার্থনা করি।
সারা বাংলার মানুষকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সারা বছর মায়ের কৃপায় সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়নের কাণ্ডে তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক, মায়ের কাছে এইটুকুই প্রার্থনা। এর সঙ্গে আমি আমার হুগলি জেলা মানুষকে, সপ্তগ্রামের মানুষকে, চুঁচুড়ার মানুষকেও শুভেচ্ছা জানাচ্ছি।
কোন্নগরের সমস্ত অধিবাসীবৃন্দকে কোন্নগর পৌরসভার পক্ষ থেকে আমরা প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। মা দুর্গার কাছে এটাই প্রার্থনা জানাবো, মানুষের রোগ শোক থেকে মানুষকে মুক্তি দিক, মানুষকে শক্তি দিক, মানুষের মধ্যে ভক্তিভাব সৃষ্টি হোক, এটাই মা দুর্গার কাছে প্রাক শারদীয়ার আমাদের আবেদন।